চল, নদীর পাড়ে ঘুরতে যামু। অনেক দিন হইছে।
আবার আজকে আমরা আজকে ক্রিকেট খেলা আছে বাংলাদেশের।
আর বেটা, তোর ক্রিকেট আজকে বন্ধু বান্ধবের লগে আড্ডা দিবি একটু, তোর ক্রিকেট খেলার লেগে মানে পাগল এক লেগে।
আজকে ক্রিকেট খেলা, আমি 2000 টাকা বাজি ধরছি আজকে।
2000 টাকা?
যাও, হ্যাঁ, যাও, পরে যাবো।
তা যা। আইস তাইলে, আমরা পারে আছি, বুঝছস?
আচ্ছা, ওকে।
আচ্ছা।
শিপন, শিপন।
হ্যাঁ।
চল, নদীর পার যাই।
নদীর পার না বন্ধু, আমি অন যাইতে পারব না, আমার একটু কাজ আছে, বুঝছস? তুই যা।
চল।
তুই যা, আমি আইতাছি, আমার 10 মিনিট লাগবে আইতে, তুই যা।
হায় রে বন্ধু বান্ধব, শিপন রো হাত দিয়ে এলাম, সবুজ রো হাত দিয়ে এলাম, কেউই আইলো না। যা, একা একাই হাওয়া খাই।
কেউ জানা যাবে না বন্ধু। বন্ধু রে। ওই যে, বেশি জোরে দিও না।
No, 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 no.
ਵੇ ਮੈਂ ਰੇਸ਼ਮ ਦਾ ਰੁਮਾਲ, ਸਾਰੇ ਕੋਲ ਮੇਰੇ ਆਵਣ, ਜਦੋਂ ਨੱਚਾਂ ਕਰਾਂ ਕਮਾਲ।